দোয়া করবেন সবাই, আল্লাহর রহমতে। ঘোড়া মার্কা, ঘোড়া ঘোড়া ঘোড়া, সবাই দোয়া করবেন। একুশ তারিখে ভোট দিতে দেবেন, ভাবি সবাই নিয়ে দেবেন।
আগামী একুশে মে নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনী হাওয়া বইছে আড়াই হাজারে। প্রচারণায় ও গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। শুক্রবার বিকেলে প্রচারণা ও গণসংযোগ করেন আড়াই হাজার উপজেলা পরিষদ থেকে চেয়ারম্যান প্রার্থী ঘোড়া প্রতীকের সাইফুল ইসলাম স্বপন। শুক্রবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি জাঙ্গালিয়া বাজার ও দাসিরদিয়া এলাকায় গণসংযোগ করেন। এ সময় স্থানীয় নেতাকর্মীরা তার সাথে ছিলেন।
মার্কাওয়ালা জুয়ান ফোলা।
Saidul Hasan, C O T V, Jangalia Bazar, আড়াই হাজার, নারায়ণগঞ্জ।